আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ একটি সার্কুলার প্রকাশিত করেছে 8 সেপ্টেম্বর 2025 তারিখে। সার্কুলারটিতে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। সার্কুলারটিতে অনেকগুলো পদ রয়েছে, আমরা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখানে কি কি পদে লোক নিয়োগ করা হবে এ সম্পর্কে। সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। নির্বাহী প্রকৌশলী পদে একজনকে আবেদন করার জন্য প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে প্রকৌশলে স্নাতক ডিগ্রি অথবা সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থায় নির্বাহী প্রকৌশলী হিসেবে যে কোনো মেয়াদে অথবা সরকারি প্রকৌশলী ন্যূনতম 7 বছরে চাকরির অভিজ্ঞতা রয়েছে তারা আবেদন করতে পারবেন পদটিতে। অডিট ও বাজেট অপারেটর পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ফিনান্স অথবা অ্যাকাউন্টিংয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। প্রথম শ্রেণীর পদে 4 বছরের চাকরির অভিজ্ঞতা প্রয়োজন হবে। স্থপতি নিয়োগ করা হবে একজন। এখানে আবেদন করতে পারবেন, দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্থাপত্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে। সহকারী প্রকৌশলী নিয়োগ করা হবে একজন ইলেকট্রিক্যাল। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে তড়িৎ কৌশলে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। সহকারী অথরাইজড অফিসার নিয়োগ করা হবে একজন। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে প্রকৌশলে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এসএসট অফিসার পদে নিয়োগ করা হবে একজনকে। আবেদন করার জন্য প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর এলএলবি সম্মান ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর এলএলবি মাস্টার্স ডিগ্রি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। স্টাফ অফিসার টু চেয়ারম্যান পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন অথবা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট অথবা ইংরেজি বিষয়ে ডিগ্রিপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। আবেদন করার জন্য সরকারি কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 1 এবং ক্রমিক 14 এ বর্ণিত শর্ত অনুযায়ী কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা computer science and electronics engineering অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে উপসহকারী প্রকৌশলী সিভিল, এ পদে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য কোনো ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। যন্ত্রকৌশল বা পাওয়ার কৌশলে ন্যূনতম দ্বিতীয় বিভাগে 4 বছর মেয়াদী ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন।
ইমারত পরিদর্শক পদে নিয়োগ দেওয়া হবে 4 জনকে। এখানে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রকৌশলে ন্যূনতম দ্বিতীয় বিভাগে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তত্ত্বাবধায়ক বা সুপার পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। এখানে আবেদন করার জন্য বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট বিষয়ে 5 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে 2 জন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনেল বিধিমালা নিয়োগ 2019 তফসিল 1 এবং ক্রমিক 18 এ বর্ণিত শর্ত অনুযায়ী স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অডিটর নিয়োগ করা হবে একজন। এখানে আবেদন করার জন্য বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সার্ভেয়ার পদে নিয়োগ করা হবে 2 জন। এখানে আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতাটি প্রয়োজন হবে এখান থেকে দেখে নেবেন। ড্রাফটসম্যান পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এই পদগুলোর এখান থেকে দেখে নেবেন। বেঞ্চ সহকারী পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দেখে নেবেন। যেহেতু বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। সার্কুলারটিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 5/10/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আমরা এখন দেখে নেব এখানে কীভাবে আবেদন করতে হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এই যে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করতে পারবেন। 5/10/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে। আবেদন করতে পারবেন 6/11/2025 তারিখ পর্যন্ত। এখানে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে। এ বিষয়ে এখানে বলা হয়েছে, বিস্তারিত এখান থেকে দেখে নেবেন। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখন পর্যন্ত যারা জব নিউজ এক্সপ্লেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।